আজকে কেন এত জোরে কুরআনুল কারীমের তেলাওয়াত বাজায়? উনি বলে, আমি যখন দেখতেছিলাম সব দোকানদাররা আমার দিকে রাগান্বিত অবস্থায় তাকিয়ে আছে, কিন্তু কারির কবা মিসমেরি নায়িকা বলে, আমার কর্ণকুহরে যখন সেই কুরআনুল কারীমের তেলাওয়াতটা চলে এসেছে, আমি সামনে আর এক পাও ফেলাতে পারি নাই, জায়গায় দাঁড়িয়ে গিয়ে দীর্ঘক্ষণ তেলাওয়াতটা শুনতে লাগলাম। জোরে কন সুবহানাল্লাহ। দীর্ঘ সময় পর্যন্ত আমি কুরআনুল কারীমের তেলাওয়াতটা শুনতে লাগলাম, কিন্তু আমি তখনও জানতাম না যে এটা কুরআনুল কারীমের তেলাওয়াত। আমি যখন দীর্ঘক্ষণ পর্যন্ত কুরআনুল কারীমের তেলাওয়াত শুনতে লাগলাম, আমি তাকিয়ে দেখি আমার এই হৃদয়টা আস্তে আস্তে শান্ত হতে লাগতেছে, আমার ঠান্ডা হচ্ছে, আমার মন মেজাজটা একেবারে পাথরের মতো কেমন যেন নরম হয়ে যায়, পাথরের মতো ঠান্ডা হয়ে যায়। আমি যখন এই হৃদয়টা যখন ঠান্ডা হয়ে গেল, আমি সঙ্গে সঙ্গে সামনের দিকে আগুয়ান হতে লাগলাম। কোন দোকান থেকে আওয়াজটা ভেসে আসে, এই আওয়াজটাকে লক্ষ্য করতে করতে ওই মুসলমান যুবকের সামনে, দোকানের সামনে হাজির হয়ে গেলাম। জোরে কন সুবহানাল্লাহ। যুবকের সামনে হাজির হয়ে ডাক দিয়ে বললাম, যুবক, তোমার দোকানের মধ্য থেকে একটি গানের আওয়াজ আমি শুনতে পাই। বিশ্বাস করো, জীবনে বহু গান আমি শুনেছি, জীবনে বহু গান আমি শুনেছি, জীবনে বহু গান আমি গেয়েছি এবং লিখেওছি, কিন্তু এত সুন্দর গান আমি কোনোদিন শুনতে পারি নাই। সুবহানাল্লাহ, এত সুন্দর গান আমি কোনোদিন গাইতে পারি নাই। এই গানটা আমার হৃদয়টা ব্যাকুল করে দিল, এই গানটা আমার হৃদয়টা ঠান্ডা করে দিল। তোমার এই গানটা আমি কিনে নিতে চাই, তুমি কত ডলার নেবে বলো, কত পাউন্ড নেবে বলো, বিনিময়ে শুধু তোমার কাছে গানের ক্যাসেটটা আমি নিতে চাই। লক্ষ্য করেন, যদি আপনি ঘুমের ঘরে, যদি আপনি কবিরা গুনাহ করতে করতে ঘুমিয়ে গেলেন, অনেক যুবক আছে আরও অনেক গুনাহ করে করে রাত্রিবেলায় ঘুমিয়ে যায়, এই গুনাহ করে আপনি ঘুমিয়ে গেলেন, আর আপনার তওবার সুযোগ হয় নাই, আর আপনি জাগ্রত হতে পারেন নাই, ঘুমের ঘরে আপনার মরণ হয়ে গেছে। নবীজি বলছে, বদনসিব, ও মরতে দেরি হয়েছে, আমার আল্লাহ পাক তার কবরটা জাহান্নামের গর্ত করতে দেরি করে নাই। জোরে কোন নাউজুবিল্লাহ। জাহান্নামী মরণের কিছু আলামত আছে, তার মধ্যে এটা একটা কবিরা গুনাহ করতে করতে। আরেকটা মরণ আছে, যে ব্যক্তি দুনিয়ার জমিন থেকে আত্মহত্যা করে বিদায় নেয়। নবীজি বলছে ওর সম্বন্ধে আর কোনো সুপারিশ নাই, ওর সম্বন্ধে আর কোনো স্কোয়েজ নাই, ও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে আত্মহত্যা করতে করতে। আগে আসেন, আগে আসেন, ফাঁকে থাকলে ভালো লাগবে না, আগে আসেন। দুনিয়ার জমিন থেকে সে কবিরা গুনাহ করার অবস্থায় বিদায় নিয়ে চলে গেছে, অথবা আত্মহত্যা করতে বিদায় নিয়ে চলে গেছে। ওর আমল নামে অনেক সওয়াব ছিল, সে হাজী সাহেব ছিল, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, দান সাদকা অনেক করেছে, কিন্তু আত্মহত্যা করে বিদায় নিয়ে চলে গেছে। নবীজি বলছে বদনসিব, ও মরতে দেরি হয়েছে, আমার আল্লাহ তাকে জাহান্নামে মরণ দিতে দেরি করে নাই। আত্মহত্যা করা যাবে? অনেক যুবক ভাইরা আছেন বেশি আত্মহত্যা করে। যুবকরা আত্মহত্যার মধ্যে তালিকা যদি করেন, যুবকদের আত্মহত্যা আর মহিলাদের আত্মহত্যা আপনি বেশি খুঁজে পাবেন। যুবকেরা বিয়ের আগে প্রেম করে, অবৈধ সম্পর্ক করে, অবৈধ সম্পর্ক করে সেকা খায়, সেকা খাওয়ার পরে বেকা হয়, বেকা হওয়ার পরে জীবনই রাখবো না, জীবন শেষ করে দেবো।
চেকা খায়া বেকা হয়ে আত্মহত্যা করে, ওকে কি আপনি ভালো পুরুষ মনে করবেন? বুদ্ধিমান পুরুষ মনে করবেন? আরে ভাই, একটা গার্লফ্রেন্ডের উপরে, একটা পরের মেয়ের উপরে রাগ করে তুমি মূল্যবান জীবনটা নষ্ট করে দিলে। যেই জামানার যেই যুগে ভাই একটা বিবাহিত স্বামী মারা গেলে স্ত্রীর চার মাস ইদ্দত পালন করতে হয়, এই চার মাস ইদ্দত পালন করে না, দুই মাস পরে ওই মহিলা অন্য জায়গায় বিয়ে বসে। কথা কোন ঠিক কিনা? আর আপনি তো তার সাথে বিয়ে হয়নি, আপনি অবৈধ সম্পর্ক করেছেন, আপনি তার জন্য রাগ করে আপনি নিজের মূল্যবান জীবনটা নষ্ট করে ফেললেন। আপনি তো মরতে দেরি হবে, সাত দিনের মাথায় আরেকটা বয়ফ্রেন্ড খুঁজে নিতে দেরি করবে না। কথা কোন ঠিক কিনা? আপনি তার জন্য জীবন শেষ করলেন। অথচ বুদ্ধিমান যদি কোনো পুরুষ হতো, ও টার্গেট দিত যে মেয়েটা আমাকে অবহেলা করেছে, যে মেয়েটা আমাকে ছাকা দিয়েছে, যে আমার মূল্যায়ন করে নাই, আমার জীবনটাকে এত সুন্দর করে সাজাবো, আমার উজ্জ্বল ভবিষ্যৎটাকে এত উজ্জ্বল করব, আমার উজ্জ্বল ভবিষ্যৎ দেখে ও নিজেই ধুকে ধুকে মরতে থাকবে। কথা কোন ঠিক কিনা? এটা হবে বুদ্ধিমান যুবকের কাজ। আর ওকে আমি জীবন রাখবো না, জীবন না রাখলে ওর আসা যাবে কিছু? দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আল্লাহ বলে যারা আত্মহত্যা করে বিদায় নিয়ে চলে যায় ওদেরকে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে, বলো কিভাবে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে? মান কাতালা নাফসাহু বিগাইরি শাইইন উযযিবা বিহি ইয়াউমাল কিয়ামা, বলো তুমি কিভাবে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছিলে? বলবে আল্লাহ আমি গলায় ফাঁসি নিয়েছিলাম। আল্লাহ বলবে দাঁড়াও একটু, জাহান্নামে ফেরেশতাকে বলবে জাহান্নাম থেকে একটা রশি নিয়ে আসো, ওর হাতে দিবে, বলো তুমি কিভাবে পেঁচাইছিলে তোমার গলায়, ঠিক সেভাবে তুমি পেঁচাতে থাকো, ও পেঁচাইতে থাকবে। আল্লাহ জাহান্নামের ফেরেশতাকে বলবে ওর রশিটা ধরো, জাহান্নামের আগুনের উপরে জ্বলন্ত অবস্থায় রাখো, ও মৃত্যুবরণ করবে না, আমি আল্লাহ পাক ওর মৃত্যুটাকে কেড়ে নিয়েছি। ও দুনিয়ার জমিন থেকে ফাঁসি দিয়েছে, মৃত্যু হয়ে গেছে, দুনিয়ার কষ্ট দূর হয়ে গেছে, কিন্তু এই জাহান্নামের ময়দানে তার মৃত্যু হবে না, মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে থাকবে, নিচের থেকে জাহান্নামের আগুনটাকে পুড়িয়ে ঝাঁঝরা করে দিবে, তার মৃত্যু হবে না। জোরে কোন আল্লাহু আকবার। আত্মহত্যার কথা ভুলেও মুখে আনবেন না, ভুলেও না। যদি মুখে আনেন, অন্তরে আনেন, শয়তান আপনাকে ধোকা দিয়ে দিয়ে বারবার ওই কাজটা আপনাকে দিয়ে করাবে। মা বোনদেরকে বলি খবরদার, শ্বশুর শাশুড়ির উপর রাগ করে, স্বামীর উপরে রাগ করে এই সিদ্ধান্ত আপনি কখনো নেবেন না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, জোরে কোন আমিন। তাহলে আমি আপনাদের বলছি, কবিরা গুনাহ করা যাবে না, গান শুনবেন না, আত্মহত্যা করবেন না, মা বাবার অবাধ্য হবেন না। মা বাবার অবাধ্য সন্তান মারা গেলে, কোনো সন্তান যদি মারা যায় আর ওই অবস্থায় যদি মা বাবা তার উপর নারাজ থাকে এবং মারা যাওয়ার পরে যদি সন্তানকে মা বাবা ক্ষমা না করে, আল্লাহ পাক ওই সন্তানকেও জাহান্নামী মরণ দেয়। এজন্য মা বাবাকেও রাজি করতে হবে, গান শোনা যাবে না, কবিরা গুনাহ করা যাবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, জোরে কোন আমিন। গান শোনা যাবে ভাই? আবার বলছি, গান শোনা যাবে? কি শুনবেন? কোরআন তেলাওয়াত শুনবেন, কোরআন তেলাওয়াত শুনবেন, ওয়াজ শুনবেন, ইসলামিক আলোচনা শুনবেন, ইসলামিক মোটিভেশনাল লেকচার শুনবেন, ইসলামের অনেক ঘটনা আছে সেগুলো শুনবেন, কোরআনে বর্ণিত হাদিসে বর্ণিত অনেক ঘটনা আছে যেগুলোকে আমাদের ইমান বৃদ্ধি করে দেয়, এগুলো শুনবেন। এগুলো দ্বারা আল্লাহ পাক আপনার ইমানটাকে বাড়িয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। ভাই কোরআন তেলাওয়াত তো এমন, কোরআন তেলাওয়াত করলেও ইমান বাড়ে, কোরআন তেলাওয়াত শুনলেও ইমান বাড়ে। যদি মুসলমান হয় কোরআন তেলাওয়াত তার ইমানটাকে বাড়ায় দেয়, আর যদি কাফের মুশরিক হয় আল্লাহ পাক ওই কাফের মুশরিককে কোরআনের তেলাওয়াতের অন্তরের মধ্যে নূর ঢুকাইয়া কালেমা পড়াইয়া মুসলমান বানায় দেয়। আপনারা শুনে খুশি হবেন, আজকে আপনারা শুনে খুশি হবেন, বর্তমান পৃথিবীতে প্রতিদিন ওআইসির রিপোর্ট অনুযায়ী গোটা পৃথিবীর জরিপ করে ওআইসি রিপোর্ট তৈরি করেছেন, দুই হাজার চব্বিশ সালেও গোটা পৃথিবীতে প্রতিদিনে সাড়ে আট হাজার মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে।
কত? সাড়ে আট হাজার মানুষ প্রতিদিন কালেমা পড়ে মুসলমান হয়েছে। ওরা বলছে এভাবে যদি চলতে থাকে আগামীর সূর্য ইসলামের সূর্য, আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী, আগামীর আকাশে ইসলামের পতাকা পথ পথ করে উঠবে, আগামীর বিশ্ব ইসলাম শাসন করবে। আমরা শুধু চেয়ে চেয়ে দেখব, ইসলামের এই অগ্রগতি থামাতে পারবো না। আল্লাহু আকবার। ইসলাম বিজয় হবেই, আপনাকে নিয়ে অথবা আপনাকে ছাড়া। যেভাবে মানুষ ইসলামের প্রতি ঝুঁকতেছে। কোরআন তেলাওয়াত মানুষের ইমানটা কিভাবে বৃদ্ধি করে দেখেন। এই যে আট হাজার মানুষ কালেমা পড়ে মুসলমান হচ্ছে, এরা কিন্তু সবাই এমনি এমনি কালেমা পড়ে মুসলমান হচ্ছে না। কেউ মুসলমান হচ্ছে ইসলামকে গবেষণা করে, কেউ মুসলমান হচ্ছে ইসলামের ইবাদত দেখে, কেউ মুসলমান হচ্ছে ইসলামের সৌন্দর্য দেখে, কেউ মুসলমান হচ্ছে কোরআনুল কারীমের ব্যাখ্যা জেনে, কেউ মুসলমান হচ্ছে শুধুমাত্র কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে। সুবহানাল্লাহ। তেলাওয়াত শুনে, ওয়াজ শুনে মানুষ মুসলমান হয়। পৃথিবীর জমিনে অন্য কোনো ধর্ম পাবেন না যেই ধর্মের কিতাবের তেলাওয়াত শুনে ওই ধর্ম মানুষ গ্রহণ করে নেয়, এমন কোনো ধর্ম পাবেন না। অথচ কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে, কোরআনুল কারীমের ওয়াজ শুনে হাজার হাজার মানুষ মুসলমান হচ্ছে। আমি ছোট মানুষ, আমার হাতেই তিনজন হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছে। এরকম হাজার হাজার মানুষ কালেমা পড়ে মুসলমান হচ্ছে প্রতিনিয়ত বড় বড় আলেমদের হাতে। কিছুদিন আগে আপনারা শুনেছেন অবশ্যই, পত্রিকার মধ্যে অনেকে পেতে পারেন, আমেরিকার একজন নায়িকা কালেমা পড়ে মুসলমান হলেন। তিনি বলছেন, আমি মুসলমান হওয়ার আগে আমার উঠতি বয়স, আমার ক্যারিয়ার সবেমাত্র শুরু, আমার চেহারা ছিল ভালো, আমার সুরত ছিল ভালো, বডি ফিগার ছিল ভালো, আমার সব দিক দিয়ে টাকা পয়সার কোনো অভাব ছিল না আমার। আমি প্রতিদিন পাউন্ডকে পাউন্ড মদ কান পান করতাম। আমার বাংলাদেশি টাকায়, সাংবাদিকরা হিসাব দিচ্ছেন, বাংলাদেশি টাকায় ওনার এক পাউন্ড মদের দাম ছিল দেড় লক্ষ করে টাকা। উনি খাইতো প্রতিদিন পাউন্ডকে পাউন্ড। বলছে এতটা বিলাসী জীবন করতাম, আমার প্রাইভেট বিমান ছিল, আমার নিজে প্রাইভেট বিমানের মালিক, যখন যে দেশে ইচ্ছা যেখানে ইচ্ছা সেখানে গিয়ে আমি আনন্দ ফুর্তি করতাম, কিন্তু মনে কখনো শান্তি পেতাম না। আমি মদ খাইন পান করতাম, শান্তি পেতাম না। জেনাবে বিচার করতাম, মনে শান্তি পেতাম না। আমি যখন টাকা উড়াতাম দুই হাতে, তাও শান্তি পেতাম না। অবশেষে এই কুরআনুল কারীমের তেলাওয়াত আমার মনে শান্তি এনে দিয়েছে। Can imagine that? আপনি কল্পনা করতে পারেন? আপনি কল্পনা করতে পারেন? উনি বলছে, আমি নিজে লেখিকা ছিলাম, গান লিখতাম, আমি নিজে গায়িকা ছিলাম, নিজে গান গাইতাম, আমি নিজে মডেলিং করতাম, গানের অভিনয় করতাম, গানের আমি সুরকার ছিলাম, আমি সব করতাম, উলঙ্গ জগতে, অর্ধ জগতে আমি সব কিছু করে বেরিয়েছি, কিন্তু আমি কখনো মনে শান্তি পেতাম না। অবশেষে আমি যেদিন কালেমা পড়ে মুসলমান হব, তার কিছুদিন আগে আমি একটা মার্কেটের মধ্যে ঢুকলাম কোনো একটা কিছু কেনার জন্য। রাত্রিবেলায় আলোকসজ্জায় সজ্জিত মার্কেটটা, আমি অর্ধ উলঙ্গ হয়ে, আমার কাপড়টা ছিল শর্ট, কাপড়টা ছিল পাতলা, অর্ধ উলঙ্গ অবস্থায় আমি মার্কেটের মধ্যে প্রবেশ করেছি। সব যুবকের আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে, আমার দুই পাশে সিকিউরিটি। আমি যখন সামনের দিকে আগুয়ান হচ্ছিলাম, সবাই আমার দিকে তাকিয়ে আছে। যাকে এতদিন সোশ্যাল মিডিয়ায় দেখতাম, যাকে এতদিন খবর শুনতাম, যাকে কনসার্ট শোনার জন্য মাইলকে মাইল আমরা হেঁটে হেঁটে যাইতাম, কিন্তু সেই কারিমকো বা মিস মেরি নায়িকাকে আজকে আমরা মার্কেটের মধ্যে দেখতে পাচ্ছি। সবাই হাঁ করে তার দিকে তাকিয়ে আছে। ও বলে, আমি মজা নিচ্ছিলাম, আমি ফিল করতেছিলাম যে আমাকে দেখে সবাই আনন্দ পাচ্ছে। কিন্তু সাংবাদিক বলে, ওই মার্কেটে ছোট্ট একটা মুসলমান যুবক দোকানদারি করতো, উনি যখন একবার তার দিকে তাকিয়েছে, সঙ্গে সঙ্গে আস্তাগফিরুল্লাহ বলে তার দৃষ্টিটা অবনত করে ফেলেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
দৃষ্টিটা এখন মুসলমান অবনত করে ফেলেছে। কারণ মুসলমান পুরুষ কোনো পরনারীর দিকে একবার তাকাতে পারে, আল্লাহ তা ক্ষমা করে দেয়, কিন্তু দ্বিতীয়বার তাকাইলে চোখের গুনাহ শুরু হয়ে যায়, এমনকি চোখের জেনা শুরু হয়। এই জন্য একবার তাকানোর পরে কি আর দ্বিতীয়বার তাকানো যাবে? বলবেন হুজুর তাইলে একবার যেহেতু জায়েজ তাকাবো তো তাকাবোই, আর দ্বিতীয়বার তাকাবো না, মানে নজরই ফেলাবো না আর, তাইলে গুনাহ আছে না নাই? মানে ইচ্ছাকৃতভাবে আপনি একবারও তাকাতে পারবেন না, অনিচ্ছায় আপনি একবার তাকাবেন, কোনো সমস্যা নেই। মুসলমান ভাইরা আমার লক্ষ্য করেন, দেখেন কত চমৎকার কথা। উনি বলেন, আমার দোকানের সামনে যখন তিনি আগুয়ান হচ্ছিলেন, মার্কেটের মধ্যে যখন তিনি প্রবেশ করতেছিলেন, ওই যুবক বলে, আমি চিন্তা ভাবনা শুরু করলাম, ওই মহিলা হয়তো বা এখন আমার দোকানে আসবে, আমার দোকান থেকে কোনো কিছু কিনতে চাইবে। আল্লাহ আজকে আমার বেচা কিনা হোক অথবা না হোক আমার কোনো আপত্তি নাই, আজকে আমার কোনো ইনকাম হোক অথবা না হোক আমার কোনো আপত্তি নাই, আল্লাহ শুধুমাত্র এই মহিলা, এই নায়িকা যেন আমার দোকানে না আসে, এইটুকু আর্জি তোমার কাছে জানাই। উনি বলে, আল্লাহ পাকের কাছে পানা চেয়ে, আল্লাহ পাকের কাছে সাহায্য চেয়ে আমি নিয়ত করলাম কি করা যায়। আমি সর্বসময় কুরআনুল কারীমের তেলাওয়াত শুনতাম, আমার দোকানে কুরআনুল কারীমের ক্যাসেট সর্বসময় বাজতে থাকতো, গুনগুন করে আমি নিজেও গাইতাম, তেলাওয়াত করতাম, আস্তে আস্তে সুরে সুরে কুরআনুল কারীমের তেলাওয়াত চলতো, আর আমিও গুনগুন করে তেলাওয়াত করতাম, সারাদিন বেচা বিক্রি করতাম। রাত্রিবেলাও তেলাওয়াত না শুনলে আমার ঘুম ধরতো না, সকালের দোকান খুলেই কুরআনুল কারীমের তেলাওয়াত আমি স্টার্ট করে দিতাম। এভাবে তেলাওয়াত শুনতে শুনতে পবিত্র কুরআনুল কারীমের অনেক অংশ আমার মুখস্থ পর্যন্ত হয়ে গিয়েছে। তিনি বলে, আমি যখন এই সমস্ত অবস্থার মধ্যে মহিলাকে দেখতে পেলাম, তখন হঠাৎ করে নিয়ত করে ফেললাম, আল্লাহকে ডাক দিয়ে বললাম, আল্লাহ আমি দোকানের মধ্যে থেকে এখন কুরআনুল কারীমের তেলাওয়াতের ভলিউমটা বাড়া দেব। ওই মহিলা তো খ্রিস্টান, কোরআনের তেলাওয়াত শুনলে কখনোই আমার দোকানে সে দেরি করবে না, আমার দোকানে সে আসবে না। আল্লাহ কুরআনুল কারীমের তেলাওয়াতের ভলিউমটা আমি একটু বাড়া দেব, আর ও বিরক্ত হয়ে অন্য দোকানে চলে যাবে, আর আমিও আমার চোখের গুনাহ থেকে বেঁচে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। উনি বলে, আমার যেই চিন্তা সেই কাজ। আমি সঙ্গে সঙ্গে কোরআন কারীমের তেলাওয়াতটা তড়িঘড়ি করে বাড়ায় দিয়েছি ভলিউমটা। যখন কোরআন কারীমের তেলাওয়াতটা পুরো শপিং মলের মধ্যে চলতেছে, সব দোকানদাররা আমার দিকে হা করে রাগান্বিত অবস্থায় তাকিয়ে আছে, কি ব্যাপার, এই মুসলমান যুবক এত বড় সাহস পেল কেমন করে? প্রতিদিন আস্তে আস্তে তেলাওয়াত শোনে, আমরা তাকে কিছুই বলি না, আজকে কেন এত জোরে কোরআনুল কারীমের তেলাওয়াত বাজায়? উনি বলে, আমি যখন দেখতেছিলাম সব দোকানদাররা আমার দিকে রাগান্বিত অবস্থায় তাকিয়ে আছে, কিন্তু কারিন কবা মিসমেরি নায়িকা বলে, আমার কর্ণকুহরে যখন সেই কোরআনুল কারীমের তেলাওয়াতটা চলে এসেছে, আমি সামনে আর এক পাও ফেলাতে পারি নাই, জায়গায় দাঁড়িয়ে গিয়ে দীর্ঘক্ষণ তেলাওয়াতটা শুনতে লাগলাম। জোরে কোন সুবহানাল্লাহ। দীর্ঘ সময় পর্যন্ত আমি কোরআনুল কারীমের তেলাওয়াতটা শুনতে লাগলাম, কিন্তু আমি তখনও জানতাম না যে এটা কোরআনুল কারীমের তেলাওয়াত।
আমি যখন দীর্ঘক্ষণ পর্যন্ত কোরআন কারিমের তেলাওয়াত শুনতে লাগলাম, আমি তাকিয়ে দেখি আমার এই হৃদয়টা আস্তে আস্তে শান্ত হতে লাগতেছে, আমার ঠান্ডা হচ্ছে, আমার মন মেজাজটা একেবারে পাথরের মতো কেমন যেন নরম হয়ে যায়, পাথরের মতো ঠান্ডা হয়ে যায়। আমি যখন এই হৃদয়টা যখন ঠান্ডা হয়ে গেল, আমি সঙ্গে সঙ্গে সামনের দিকে আগুয়ান হতে লাগলাম। কোন দোকান থেকে আওয়াজটা ভেসে আসে, এই আওয়াজটাকে লক্ষ্য করতে করতে ওই মুসলমান যুবকের সামনে, দোকানের সামনে হাজির হয়ে গেলাম। জোরে কন সুবহানাল্লাহ। যুবকের সামনে হাজির হয়ে ডাক দিয়ে বললাম, যুবক, তোমার দোকানের মধ্য থেকে একটি গানের আওয়াজ আমি শুনতে পাই। বিশ্বাস করো, জীবনে বহু গান আমি শুনেছি, জীবনে বহু গান আমি শুনেছি, জীবনে বহু গান আমি গেয়েছি এবং লিখেওছি, কিন্তু এত সুন্দর গান আমি কোনোদিন শুনতে পারি নাই। সুবহানাল্লাহ, এত সুন্দর গান আমি কোনোদিন গাইতে পারি নাই। এই গানটা আমার হৃদয়টা ব্যাকুল করে দিল, এই গানটা আমার হৃদয়টা ঠান্ডা করে দিল। তোমার এই গানটা আমি কিনে নিতে চাই, তুমি কত ডলার নেবে বলো, কত পাউন্ড নেবে বলো, বিনিময়ে শুধু তোমার কাছে গানের ক্যাসেটটা আমি নিতে চাই। দোকানদার আল্লাহকে ডাক দেখে, মালিক, আমি ভেবেছিলাম কি আর হয়ে গেল কি, ভেবেছিলাম সে বিরক্ত হয়ে অন্য দোকানে চলে যাবে, এখন দেখতে পাচ্ছি সে তো আকর্ষিত হয়ে আমার দোকানের সামনেই উপস্থিত হয়ে গেছে। আল্লাহ, আমার কাছে সে কোরআনুল কারীমের ক্যাসেট চায়, আমি তাকে একটা কোরআনের ক্যাসেট দিব, এই দায়িত্ব আমার। আর তোমার দায়িত্ব হলো এই কোরআনুল কারীমের তেলাওয়াত শোনাইয়া ওর মনটা পরিবর্তন করে ওকে কালেমা পড়াইয়া মুসলমান বানায় দেওয়া। জোরে কন সুবহানাল্লাহ। তোমার দায়িত্ব তাকে মুসলমান বানানোর, আর আমার দায়িত্ব তাকে কোরআনের তেলাওয়াত দেওয়ার। উনি বলে, এই নিয়তে আমি কোরআন কারীমের ক্যাসেটটা খুলে ওর হাতে দিয়ে দিলাম। বললাম, ম্যাডাম নিয়ে চলে যান, কোনো গিফট টাকা লাগবে না, কোনো ডলার লাগবে না, আমি আপনাকে গিফট করলাম। উনি এটা পাওয়ার পরে এতটা সন্তুষ্ট হয়েছে, উনি বলে, আমি কোন জিনিস কেনার জন্য মার্কেটে ঢুকেছিলাম সেটা পর্যন্ত ভুলে গেছি। তড়িঘড়ি করে মঞ্চ থেকে মার্কেট থেকে বের হয়ে আসলাম, আর বন্ধু বান্ধবীকে এক এক করে ফোন করতে লাগলাম, রে বান্ধবীরা শোনো, জীবনে বহু গান তোমরা শুনেছো, জীবনে বহু গান তোমরা গেয়েছো, কিন্তু আজকে এমন একটি গান তোমাদেরকে শোনাতে চাই যে গানে ঢোল লাগে না, যে গানে তবলা লাগে না, যে গানে গিটার মিটার একতারা দোতারা কোনো বাদ্য বাজনা লাগে না, কোনো রকম বাদ্য বাজনা ছাড়াই হৃদয়টা একেবারে ব্যাকুল করে দেয়। বাদ্য বাজনা ছাড়া হৃদয়টা ব্যাকুল করে দেয়। ভাই, শুধুমাত্র কুরআনুল কারীমের তেলাওয়াত শুনে হাজার হাজার মানুষ তো মুসলমান হচ্ছেই, এমনকি মসজিদের মাইক দিয়ে মসজিদের আজানের আওয়াজ শুনেও হাজার হাজার মানুষ কালেমা পড়ে মুসলমান হচ্ছে। আপনারা ইউটিউব সার্চ দিলে একজন শিল্পীর খবর আপনারা পাবেন, ওনার নাম হলো জেনিফার গ্রাউট। জেনিফার গ্রাউট ওনার নাম। উনি দুই হাজার তেরো সালে কালেমা পড়ে মুসলমান হয়েছেন। উনি একজন সুললিত কণ্ঠের অধিকারী একজন শিল্পী ছিলেন। উনি কণ্ঠ দিয়ে গান গাইতেন, মানুষেরা পাগল হয়ে যেত গান শোনার জন্য, যুবকেরা। কিন্তু উনি দুই হাজার তেরো সালে বলে, আমি শীতকালীন গ্রীষ্মকালীন একটা সফরের জন্য আমি মরক্কো গিয়েছিলাম। মুয়াজ্জিনকে নামাজ শেষে বললাম, ভাই তোমরা কি গান গাইতেছো বলো, তোমার কি গান গাও বলো, আমি এখানে আসার পরে বারবার দেখতেছি দিনের বার কয়েকবার তোমরা এই এরকমভাবে গান গাচ্ছ বারবার, আমার হৃদয়টা তো ঠান্ডা হয়ে যায় গানের সুর শুনলে। উনি বলে, এটা তো গান নয়, এটা আজান। প্রতিদিন পাঁচবার আমরা এই আজানটা দেই, আর এই আজান শুনে মুসল্লিরা মসজিদে আসে আর আমার রবের কদমে সেজদা দিয়ে দলে দলে আবার চলে যায়। সুবহানাল্লাহ।
দলে দলে চলে যায়। বলে যে জিনিস দেখা যায় না তাকে তোমরা সেজদা দাও কেমনে? মানুষকে আসে আসে না মানে দলে দলে আসে। ওরা বলে আমরা তাকিয়ে দেখি সবাই লাইন হয়ে মসজিদের মধ্যে প্রবেশ করছে। সাদা মানুষের পাশে কালো মানুষ দাঁড়িয়ে গেছে, কালো মানুষের পাশে সাদা মানুষ দাঁড়িয়েছে, ছোট মানুষের পাশে বড় মানুষ দাঁড়িয়েছে, চাকরের পাশে গরিব দাঁড়িয়েছে, গরিবের পাশে মালিক দাঁড়িয়েছে। লাইন হয়ে ভেদাভেদ ভুলে একজন ইমামের নেতৃত্বে সবাই তার রবকে সেজদা দেয়। দেখে খুবই ভালো লাগলো। আমরা ইমাম সাহেবকে বললাম, ভাই তোমার ইসলাম সম্বন্ধে জানতে চাই। আমার ইসলাম সম্বন্ধে জানার পরে আমি দেরি করি নেই, কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আমাদের মসজিদগুলোতে সৌন্দর্যগুলো আছে না এখনো? মসজিদে সৌন্দর্য আছে নাকি বিলীন হতে যাচ্ছে? অনেক মসজিদে এখন বিলীন হচ্ছে। সভাপতি সাহেবের জন্য ইমাম বরাবর চেয়ার রাখতে হবে, না হলে পরে সভাপতি ইমাম সাহেবের চাকরি থাকবে না।